আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, পেঁয়াজকলি দিয়ে রুই মাছের রেসিপি। এখন শীতকাল, আর এই শীতকালেই কিন্তু আমরা বাজারে পেঁয়াজকলিটা কিনতে পাই। তাছাড়াও দেখতে দেখতে কিন্তু শীতকালটা চলেই যাচ্ছে, তো এই রেসিপিটা ট্রাই না করলে একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। পেঁয়াজকলি দিয়ে রুই মাছ রান্না করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে আগে গরম করে নিয়েছি। তারপরে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে তেলটাকে আবার গরম করে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা রুই মাছের পিসগুলো। এক পাশ কিছুক্ষণ ভাজা হওয়ার পরে মাছগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। তো এখানে আমি পাঁচ পিস রুই মাছ নিয়ে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু আপনার প্রয়োজন অনুসারে মাছগুলো নিয়ে নেবেন, আর আপনি যেরকম করে মাছ ভাজা খেতে পছন্দ করেন সেরকম করেই ভেজে নেবেন। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব দেড় কাপের মতো পেঁয়াজ কলি। তো এই রান্নায় কিন্তু আপনি চাইলে পেঁয়াজের পরিমাণটা আরও কম দিতে পারেন। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। অনেকেই আছে পেঁয়াজ কলিটা খেতে অনেক বেশি পছন্দ করে, তারা কিন্তু শীতকাল আসলে খুবই খুশি হয়। আর চাইলে কিন্তু এটা ফ্রোজেন করেও রাখা যায়। পেঁয়াজ কলিটা যখন অনেকটাই কমে এসেছে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, স্বাদ মতো লবণ হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। পানি ছাড়াই কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটা ফ্রোজেন করা টমেটো। আপনার হাতের কাছে যদি ফ্রেশ টমেটো থাকে সেক্ষেত্রে ফ্রেশ টমেটো দিয়ে নেবেন। তো আমার আজকে বাসায় ফ্রেশ টমেটোটা নেই, সেজন্য ফ্রোজেন করাটা দিয়ে নিয়েছি। ফ্রোজেন করাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপর অল্প করে পানি দিয়ে আবারও আমি গুঁড়া মশলার সাথে পেঁয়াজ কলিটা কষিয়ে নিচ্ছি। তো পানি দিয়ে কষানোর সময় আমি ভেজে রাখা মাছগুলোকেও একটু কষিয়ে নিচ্ছি, এতে করে মাছের গায়ে ভালো করে মশলাটা ঢুকে আর মাছটা খেতে ভালো লাগে। দুই মিনিটের মতো মশলার সাথে মাছটাকে কষিয়ে তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্নাটা কমপ্লিট করে নিব। যারা ফ্রোজেন করা টমেটো খেতে পারেন না তারা ফ্রোজেন করা টমেটোটা নামিয়ে সাথে সাথেই দিয়ে দিবেন, এটা রেখে দিলেই কিন্তু টমেটোটা আর ভালো লাগে না। এ পর্যায়ে এসে লবণটা একটু দেখে নিয়েছি, লবণটা একদম পারফেক্ট হয়েছে। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি চুলার মধ্যে আরও দুই মিনিট রেখে দিচ্ছি, রেখে তারপরে নামিয়ে নিব। রান্না কমপ্লিট। কেমন হয়েছে পেঁয়াজ কলি দিয়ে রুই মাছের এই রেসিপিটা যদি ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। খুবই অল্প মশলায় কিন্তু তৈরি হয়ে যায় দুর্দান্ত স্বাদের পেঁয়াজ কলি দিয়ে রুই মাছের এই রেসিপিটা। গরম ভাতের সাথে জাস্ট একটা অসাধারণ রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু।